নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো যে বদ্রি পাখি বা বাজরিগার পাখির কলোনি ব্রিডিং টিপস নিয়ে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই যে কলোনি ব্রিডিং টিপস, কলোনি ব্রিডিংয়ে কিছু পয়েন্ট আছে যেগুলো কিন্তু আমরা যদি মেনে চলতে পারি তো এই ব্রিডিংয়ের সিজনে কিন্তু আমরা খুব সুন্দর একটা ব্রিড আমাদের পাখির থেকে নিতে পারি বন্ধুরা। আর আমরা সবাই জানি যে কলোনি ব্রিডিংয়ে বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু খুব ভালো রেজাল্ট করে। তো সেপারেট কেজেও খুব ভালো রেজাল্ট করে, কিন্তু যেখানে সময়ের অনেক আমরা দিতে পারি না, অনেকটা সময় আমরা যেসব ক্ষেত্রে দিতে পারি না, সেখানে কিন্তু আমাদের কলোনি ব্রিডিংটাও কিন্তু খুব একটা খারাপ নয়, খুব যথেষ্ট পরিমাণে কিন্তু ব্রিডিং আসে আমাদের বাজরিগার পাখির থেকে বা বদ্রি পাখির থেকে। তো সেখানে কিন্তু আমরা কলোনি ব্রিডিংও খুব ভালো রেজাল্ট পাই। তো বন্ধু, কলোনি ব্রিডিং করাতে গেলে কিছু কিছু পয়েন্ট এবং কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে এবং আমরা সেগুলো কিন্তু লক্ষ্য করতে হবে, তাহলেই কিন্তু কলোনি থেকে আমরা খুব ভালো ব্রিড পাবো। তো সেই কিছু টিপস কিন্তু আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে চাই, যেখানে কিন্তু টিপসগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তো সেখানে কিন্তু আপনাদেরও কলোনিতে ব্রিড খুব ভালো পাবেন বন্ধুরা। তো চলুন দেরি না করে শুরু করি। তো প্রথম বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলবো যে যারা যারা চ্যানেলে নতুন এসেছেন তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তো সেই সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধু, দেরি না করে মেন টপিকে আসি, মেন ভিডিওতে কথা বলি। তো বন্ধুরা, কিছু পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব আজকের, খুব অল্প কয়েকটা পয়েন্ট নিয়ে, তো যেখানে আপনারা বুঝতে পারবেন ভালোভাবে যে কলোনি ব্রিডিং নিতে গেলে কোন কোন জিনিসের উপরে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এক নম্বর পয়েন্ট যেটা বন্ধু, পাখির বয়স। পাখির বয়সটা কিন্তু আমাদের দেখতে হবে কলোনিতে ব্রিড নিতে গেলে বন্ধুরা। সবসময় পাখিকে কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই কিন্তু ব্রিডিংটা হওয়ার জন্য, রেডি করার জন্য কিন্তু আমাদের তৈরি হতে হবে এবং কিন্তু হাঁড়িটা তখনই লাগাতে হবে যখন কিন্তু পাখির প্রপার এজ হবে। তো বন্ধুরা, পাখির বয়সটা আমাদের সবসময় লক্ষ্য করতে হবে এবং পাখিকে দেখতে হবে যে প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা। দেখবেন যে ওদের নাকের ওপরে কালারগুলো ডিপ হচ্ছে এবং গায়ের রঙটার মধ্যে দেখবেন যে তফাৎ লক্ষ্য করতে পারবেন এবং চোখের যে I ring আছে, দেখবেন যে চোখের মধ্যে একটা রিং পড়ছে, রিং স্পট তৈরি হচ্ছে, তবেই কিন্তু আপনাকে বুঝতে হবে যে পাখিটা কিন্তু প্রাপ্তবয়স্ক হয়েছে এবং তবেই কিন্তু আমরা ব্রিডিংয়ের জন্য কিন্তু ওদেরকে দেবো কলোনিতে। তো বন্ধুরা, বয়সটা কিন্তু অবশ্যই দেখতে হবে এবং তার সঙ্গে দেখতে হবে যে পাখিটা ছেলে মেয়ে আছে কিনা। যদি না পাখি ছেলে মেয়ে থাকে বন্ধুরা, আমরা কিন্তু অনেক দিন ধরে পাখি রাখার পরেও কিন্তু কোনো ফল আশা করতে পারি না, কোনো রেজাল্ট পাই না, তখন কিন্তু আমরা হতাশ হয়ে যাই। তো অবশ্যই কিন্তু আগে আমাদের দেখে নিতে হবে যে পাখিটার মধ্যে ছেলে মেয়ে ঠিক আছে কিনা, তবেই কিন্তু ওরা সেট নেবে, তবেই কিন্তু ওরা ডিম বাচ্চা করবে বন্ধুরা। তো সেই জন্য ছেলে মেয়ে দেখাটা কিন্তু অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, ছেলে পাখি এবং মেয়ে পাখি চেনার জন্য ছোট্ট একটা টিপস আপনাদেরকে বলছি। তো সেখানে কী হয়, বদ্রি পাখির বন্ধুরা ছেলে পাখির কিন্তু নাকের উপরে যে চামড়াটা থাকে ওটা কিন্তু ডিপ নীল কালারের হয়, অনেক সময় পিঙ্ক কালারের হয়, অনেক সময় বেগুনি কালারের হয়ে থাকে বন্ধুরা। আর মেয়ে পাখির নাকের উপরে চামড়াটা কিন্তু সাদা কালার হয়ে থাকে কিংবা ব্রাউন কালার হয়ে থাকে বন্ধুরা। তো ব্রিডিং মুডে যখন থাকে কিন্তু পাখির কিন্তু ফিমেল পাখির কিন্তু বা মেয়ে পাখির কিন্তু নাকের কালারটা কিন্তু ব্রাউন কালার হয়ে যায় এবং মেল পাখি বা ছেলে পাখির কিন্তু নাকের কালারটা ডিপ কালার হয়ে যায়, ডিপ নীল কালার, বেগুনি কালার, পিঙ্ক কালার এগুলো হয়ে থাকে বন্ধুরা। তো এইভাবে কিন্তু ছেলে মেয়ে আমরা চিনতে পারি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ছেলে মেয়ে চিনে তারপরে কিন্তু কলোনিতে পাখি ছাড়বেন এবং তবেই কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আমরা পাবো এবং পাখিটা ঠিকঠাকভাবে জোড়াটা নিতে পারবে। তো বন্ধুরা আরেকটা পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট যেটা আসে সেটা হলো পাখির কলোনির মাপ। তো বন্ধুরা পাখির কলোনির মাপটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, যেখানে পাখি কিন্তু উড়ে বেড়াতে পারবে এবং হেলথটা যাতে পাখির ভালো থাকে, তবেই কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু ওরা ব্রিডিংটা করতে পারবে, তবেই কিন্তু আপনি ভালো রেজাল্টের আশা করতে পারেন বন্ধুরা। তো কলোনির মাপটা কিন্তু খুব ভাইটাল একটা ব্যাপার কিন্তু বন্ধুরা। সেখানে কি হয়, আপনারা যদি ছোট্ট কলোনি করতে চান, নতুন নতুন পাখি পুষতে চান, তো সেখানে আমি বলবো যে বন্ধুরা 2 by 6, 6 foot length, 2 foot height, 2 foot ডিপে কিন্তু আপনারা কিন্তু 4 থেকে 5 জোড়া পাখি কিন্তু অনায়াসে রাখতে পারেন, খুব ভালো রেজাল্ট ওরা করবে বন্ধুরা। এবং যদি কলোনি করতে চান 10 জোড়া পাখির জন্য কিন্তু আপনারা 6 foot by 4 foot by 4 foot কেজে কিন্তু 6 ফুট লম্বা, 4 ফুট ডিপ, 4 ফুট হাইটের কেজে কিন্তু আপনি 10 জোড়া কিন্তু বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু পালন করতে পারবেন। তো বন্ধুরা চেষ্টা করতে হবে সবসময় কলোনির মধ্যে কিন্তু যত পাখি ধরবে তার থেকে কিছুটা অল্প পরিমাণে পাখি রাখার। তার কারণ হচ্ছে কি বন্ধুরা, সেখানে পাখিটা ভালো ফ্লাইং করতে পারবে, উঠতে পারবে এবং ভালো ব্রিড করতে পারবে। এবং তার সাথে কি হয় বন্ধুরা, কলোনির সেট আপটাও কিন্তু পাখির ঘরে খুবই জরুরি। যদি কলোনিটা ভালো করলাম এবং সেট আপটা যদি না করতে পারি কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আমরা পাবো না। সেই জন্য কলোনির সেট আপটাও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তো সেট আপের মধ্যে কী থাকে বন্ধুরা, সেখানে কিন্তু আপনারা যখনটা ভাঁড়টা লাগাবেন, মেন পয়েন্ট কিন্তু ওখানে ভাঁড়টা যখন আমরা ব্রিডিংয়ের জন্য দেবো তখন কিন্তু সেই ভাঁড়টা কিন্তু একটা ডিস্ট্যান্স মেনটেন করে কিন্তু আমাদের লাগাতে হবে। মিনিমাম 1 ফুট ডিস্ট্যান্সে কিন্তু ভাঁড়টা লাগানোর চেষ্টা করবেন। এবং যত জোড়া পাখি আপনি রাখছেন কলোনির মধ্যে, যেখানে ভাঁড় নিয়েই কিন্তু পাখি সবসময় দেখবেন মারামারি করে, ঝগড়া করে, তো সেক্ষেত্রে যত জোড়া পাখি থাকবে তার থেকে দুটো ভাঁড় এক্সট্রা লাগানোর চেষ্টা করবেন। সেখানে কলোনিতে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন এবং দেখবেন যে মারামারি করছে না। কলোনিতে মেন প্রবলেম হয় কি বন্ধুরা, সবসময় কিন্তু কলোনিতে দেখবেন মারামারি করে পাখি, এখানে কিন্তু আমাদের অনেকটা ক্ষতি হয়ে যায়, ডিম বলুন বাচ্চা বলুন অনেক নষ্ট হয়ে যায়। তো সেখানে যদি কলোনি ব্রিড আমরা ভালোভাবে নিতে চাই, তো একটা খুব গুরুত্বপূর্ণ টিপস কি, যেখানে আমরা ভাঁড়টা লাগাবো ব্রিডিংয়ের জন্য, সেখানে কিন্তু যত পাখি থাকবে তার থেকে অন্তত দুটো ভাঁড় কিন্তু আমরা এক্সট্রা লাগাবো। এবং সবসময় চেষ্টা করবেন একই সারিতে ভাঁড়গুলো লাগানোর বন্ধুরা, তাহলে কিন্তু দেখবেন পাখিরা ঝগড়াঝাটি করছে না, ভালো ব্রিড করছে। একই সারিতে লাগাবেন এবং চেষ্টা করবেন খাঁচার উপর প্রান্তে এক সারিতে ভাঁড়গুলোকে লাগানোর এবং ভাঁড়গুলোর মাপটাও কিন্তু দেখে নেবেন, একই মাপের ভাঁড় নেবেন এবং ভাঁড়টার সাইজটাও যাতে ভালো হয়, কারণ পর্যাপ্ত হয়, তার কারণ পাখি অনেকগুলো করে ডিম বাচ্চা পারে, আপনারা জানেন বদ্রি পাখি অনেকগুলো করে ডিম বাচ্চা করে। তো সেই জন্য কিন্তু পর্যাপ্ত মাপের একটা কিন্তু ভাঁড় কিন্তু আমাদের লাগাতে হবে। আর বন্ধুরা, ভাঁড়টা যে লাগাবো সেই মুখটা যেন ফ্রন্ট সাইজের থাকে, সামনে একদম থাকে এবং তার সামনে যেন পাখি যে বসবে যে দাঁড়টা কাছাকাছি রাখতে হবে, যেখান থেকে ভাঁড় থেকে বেরিয়ে পাখিটা দাঁড়ে উঠতে পারে এবং দাঁড় থেকে পাখিটা ইজিলি গিয়ে কিন্তু ভাঁড়ে ঢুকতে পারে, সেই দিকেও কিন্তু আমাদের খেয়াল করতে হবে, বেশি উড়ে গিয়ে ভাঁড়ে যেন না ঢোকে। আর যে হাঁড়িটা আমরা কলোনির মধ্যে লাগাবো সেই হাঁড়ির কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে রাখবেন বন্ধুরা, এতে কিন্তু পাখি প্রাইভেসি ফিল করে এবং পাখি খুব ভালো কিন্তু রেজাল্ট করতে পারে। তো বন্ধুরা, এই দ্বিতীয় পয়েন্ট নিয়ে এটা কথা বললাম। এবং 3 নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, সেটা কিন্তু খাবার। তা বন্ধুরা, পাখির কিন্তু খাবারের ওপরে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। শুধু জল দানা দিলে কিন্তু হবে না, জল দানার সাথে কিন্তু আমাদেরকে সিড মিক্স ইউজ করতে হবে পাখির কলোনির মধ্যে। তো সিড মিক্সের মধ্যে বন্ধুরা কি আসে, ব্ল্যাক সিড আসে, ক্যানারি সিড আসে, রেড মিলেট, হোয়াইট মিলেট, তো অনেক কিছু সিড আসে যেগুলো কিন্তু আমরা ওই দানার মধ্যে মিক্স করে কিন্তু পাখিকে দিতে পারি, যেখানে কিন্তু পাখি খাওয়ার পরে অনেক কিছু ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ভিটামিনের কিন্তু ঘাটতি পূরণ হয় এবং তার ফলে কিন্তু পাখি কিন্তু ভালো ব্রিডিং করে কলোনিতে বন্ধুরা। আর একটা জিনিস কি, সফট ফুড, সফট ফুডও কিন্তু আমাদের অবশ্যই দিতে হবে। সেখানে কিন্তু আমরা বয়েল রাইস দিতে পারি, আর সিদ্ধ ভাত যেটা, তারপরে গম সিদ্ধ করে দিতে পারি, ভুট্টা সিদ্ধ করে দিতে পারি এবং এছাড়া ছোলা সিদ্ধ করে দিতে পারি। কিন্তু আমরা প্রত্যেক দিন একই খাবার দেবো না, খাবার চেঞ্জ করে করে কিন্তু উইকলি শিডিউল তৈরি করে আমাদেরকে সফট ফুডগুলো দিতে হবে এবং তার সাথে আমরা এগ ফুড দিতে পারি সপ্তাহে একদিন। তো এইগুলো খেলে কিন্তু পাখি অলরেডি ব্রিডিং মুডে চলে আসবে, ন্যাচারালি কিন্তু ব্রিড পাখি কিন্তু খুব ভালো রকম করবে। এছাড়াও গ্রিন ফুড আছে বন্ধুরা, যেখানে আমরা কিন্তু শাক সবজি পাখিদেরকে আমরা খাওয়াতে পারি। তো সপ্তাহে একদিন করে এগুলো খাওয়ালে পাখিদের হেলথও ভালো থাকে এবং ব্রিডিংটাও কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। এবং কলাওয়ালা শস্য বীজ যেগুলো আর কি মুগ কড়াই হতে পারে বা গমেরও কলা তৈরি করে খাওয়ানো যেতে পারে, ছোলারও কলা তৈরি করে খাওয়ানো যেতে পারে। তো বন্ধুরা, এইগুলো করে যদি পাখিদেরকে খায় কিন্তু ন্যাচারালি কিন্তু ব্রিডিংটা খুব ভালো হয়, খুব ভালো রেজাল্ট পাওয়া যায় বন্ধুরা। তো খাবারের দিকে কিন্তু পাখিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং 4 নম্বর পয়েন্ট যেটা বলবো বন্ধুরা, ব্রিডিং মেডিসিন বা ব্রিডিং ফর্মুলা কিন্তু ব্রিডিংয়ে বসানোর আগে অবশ্যই করিয়ে নেবেন একটা ছোট্ট করে, এবং কৃমির কোর্সটাও করিয়ে নেবেন। এবং কলোনিতে কী হয়, ফ্লোরে কিন্তু অনেক কিছু পড়ে থাকে যেখানে কিন্তু ওরা খায় দায়, এটা ওটা সব পাখির পরে নোংরা পড়ে থাকে। তো সেখানে বন্ধুরা পাখিকে কিন্তু ফ্লোরটা কিন্তু সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে। অন্তত উইকলি একদিন অন্তত চেষ্টা করবেন পাখির ফ্লোরটা কিন্তু পরিষ্কার করে দেওয়ার, ঝাড়ু দিয়ে ভালো করে যে দানাগুলো পড়ে থাকে, খোসাগুলো পড়ে থাকে সেগুলোকে পরিষ্কার রাখতে হবে, যাতে করে ওগুলো না ওরা খায় এবং পরবর্তীকালে ডায়রিয়ার প্রবলেমটা যেন না হয়। এগুলো কিন্তু কলোনিতে কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে বন্ধুরা। এছাড়া বন্ধুরা ক্যালসিয়াম দিতে হবে, ভিটামিন দিতে হবে। ভিটামিন যেটা ব্রিডিং ফর্মুলার মধ্যে বন্ধুরা আমরা ইউজ করে থাকি ভাইবিরাল, খুব ভালো একটা মেডিসিন কিন্তু ব্রিডিংয়ের সময় আমরা ইউজ করতে পারি। এছাড়া ক্যালসিয়াম আছে ক্যাডিসল ডিসি, এটাও কিন্তু আমরা ব্রিডিংয়ের জন্য ইউজ করতে পারি বন্ধুরা। তো ভাইবিরাল আর ক্যাডিসল ডিসি ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করে ব্রিডিংয়ের সময়, তো এটা আমরা কিন্তু ইউজ করতে পারি। এছাড়া বন্ধুরা কী হয়, ক্যালসিয়ামের ব্লক কিন্তু আমাদের পাখির ঘরে রাখতে হবে সারা বছরই। এছাড়া গ্রিড রাখতে হবে। এছাড়া ডিমের খোসা, যেগুলো ন্যাচারালি ক্যালসিয়াম পূরণ করে, ক্যালসিয়াম সোর্সটাকে পূরণ করে, এগুলো কিন্তু ন্যাচারালি ক্যালসিয়াম সোর্স, ডিমের খোসা। হ্যাঁ, তারপরে থাকছে অনেক সময় আমরা সিন্দুক লবণও পাখির কেজি ইউজ করি, লাল বালি ইউজ করি গ্রিড হিসাবে। তো বন্ধুরা, এগুলো কিন্তু রাখতে হবে। এবং যখন ব্রিডিং সিজন আসবে তখন কিন্তু আমরা মেথি শাক এবং সজনে পাতা কিন্তু খাওয়াতে পারি। ন্যাচারাল ব্রিডিং ফর্মুলা কিন্তু এগুলো আমরা কিন্তু পাখিকে গ্রিন ফুড হিসাবে ইউজ করতে পারি, যেখানে কিন্তু খুব পাখি ভালো ব্রিড করবে বন্ধুরা। তো 5 নম্বর পয়েন্ট যেটা আসছে বন্ধুরা, সেটা হলো প্রাইভেসি। তো বন্ধুরা, সব কিছু যত্ন করার পরে পাখিকে মেডিসিন ইউজ করলাম, এত কিছু করলাম, পাখিকে এত ভালোভাবে যত্ন করলাম, তারপরে যদি এই একটা জিনিসের খামতি থেকে যায় বন্ধুরা, প্রাইভেসি, সেখানে কিন্তু সব কিছু করার পরেও কিন্তু আমরা হতাশ হয়ে যাই, ভালো রেজাল্ট কিন্তু পাখিদের থেকে পাই না। তো প্রাইভেসিটা দেওয়া কিন্তু খুবই জরুরি বন্ধুরা। পাখির যেখানে কেজটা আমরা করছি সেখানে সবসময় চেষ্টা করতে হবে যেন লোক সমাগম একটু কম হয়। তো একটু নিরাপদ জায়গায় ওরা দেখবেন যে বাসা করতে বা ব্রিডিং করতে খুব পছন্দ করে, যেখানে ওরা প্রাইভেসিটা ভালো পাবে সেখানে কিন্তু ভালো রকম কিন্তু ব্রিডিং প্রোগ্রেসটা আপনি পাবেন। তো সেই জন্য চেষ্টা করতে হবে প্রাইভেসিটা কিন্তু ওদেরকে দেওয়া। বারবার খাঁচার কাছে আসবেন না, দিনে একবার দুবার আসুন, দেখুন, দূরে থেকে লক্ষ্য করুন, সেটা খুব বেস্ট হবে। কাছে এসে বারবার পাখিকে ডিস্টার্ব করবেন না। তো পাখিকে প্রাইভেসি দিন, একটু নিরাপদ দিন, যেখানে ওরা মনে করবে যে আমাদের এখানে ডিম বাচ্চা করার উপযুক্ত স্থান, সেখানেই কিন্তু ওরা ডিম বাচ্চাটা খুব সুন্দরভাবে করতে পারবে বন্ধুরা। তো সেই জন্য প্রাইভেসিটা কিন্তু মেন দিতে হবে। এবং জীবজন্তু যেখানে না আসে সেখানে না আসে, ইঁদুর, ছুঁচো, বিড়াল, এগুলো কুকুর, এগুলো যেন না আসে কেজের কাছে, এগুলো কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে বন্ধু। তো তাহলেই কিন্তু আপনারা কলোনিতে খুব ভালো একটা রেজাল্ট কিন্তু এই ব্রিডিং সিজনে কিন্তু আপনারা পাবেন বন্ধুরা। তো সবসময় এগুলো মাথায় রাখবেন, এই কয়েকটা পয়েন্ট মাথায় রাখলে, মেনে চললে কিন্তু খুব সুন্দর ব্রিড কিন্তু কলোনি থেকে আমরা পাবো বন্ধুরা। তো কলোনি ব্রিডিং খুবই ভালো একটা ব্রিডিং, যেখানে পাখি দেখতেও খুব সুন্দর লাগে এবং পাখিগুলোর হেলথও খুব ভালো থাকে। তো এই কিছু জিনিস আছে মেনে চলতে হবে, নাহলে কিন্তু কলোনি ব্রিডিংয়ে কিন্তু প্রচুর সমস্যা দেখা দিতে পারে বন্ধুরা। তো এই জিনিসগুলো মাথায় অবশ্যই রাখতে হবে। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিও আপনাদের জন্য। তো আশা করি ভিডিওটা দেখার পরে আপনাদের অনেকটা প্রবলেম সলিউশানে আসবে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর বন্ধুরা, লাইক করলে ভিডিও তৈরি করার মোটিভেশনটা আমাদের বাড়ে, তো অবশ্যই লাইক করবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।